আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত খামারি ভাইয়েরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে দুই দিন ধরে একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তারপরও হাজার ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম এবং আজকে কোথায় গিয়েছি, সকাল থেকে অসুস্থতার মাঝেও নিজের খামারে বিভিন্ন কাজ কাম শেষ করে সেই সুদূর বিকাল বেলায় আমার এক প্রান্তিক খামারি ফোন করে খোঁজখবর নেওয়ার পরে তারপর ওনার খামারে অসুস্থ বাচ্চাটিকে দেখার জন্য চলে গেলাম। এই যে খামারটি দেখাচ্ছি, এটি আমার হাতেরই এবং কৃত্রিম প্রজনন করা একটি এসিআই অ্যানিমেল জেনেটিক্সেরই একটি ফ্রিজিয়ান ক্রসের একটি বাচ্চা। তো এই বাচ্চাটি আজকে মাত্র দুই দিন হয়েছে বয়স, একটু ঠান্ডা এবং হালকা একটু মানে জ্বর একটু ইয়ে আছে। তো আমি যাই এগুলো বাচ্চাটিকে দেখার পরে ওদের ওদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি এবং ওনাদেরকে বিভিন্নভাবে সতর্ক করি। এবং আসলে যারা গরু লালন পালন করেন এবং যারা গরু লালন পালন করার জন্য ইচ্ছা পোষণ করেন, বা আর বসে না থেকে এখনই যারা শুরু করতে চাচ্ছেন এখনই শুরু করুন। কেন বসে আছেন, কেন বসে থাকবেন? বসে না থেকে ছোট খামারে একটি শুরু করুন, ছোট একটি বাচ্চা দিয়ে শুরু করুন, অথবা একটি গাভী এবং একটি বাচ্চা দিয়ে আপনি আপনার পথ চলা শুরু করুন। ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। আজকে যারা বিভিন্নভাবে কোটি কোটি টাকার সম্পদ মালিক হয়েছে, সবাই কিন্তু ব্যবসা বাণিজ্য করেই শুরু করেছে। আপনিও একদিন এরকম সফল হবেন, শুরু করুন। তো আচ্ছা, মূল কথা চলে যাচ্ছি, সেটি হচ্ছে এই বাচ্চাটি ঠান্ডা এবং হালকা একটু জ্বরের ভাব ছিল, সারাদিনে কিছু খায় নাই। আলহামদুলিল্লাহ আমি ট্রিটমেন্ট দেওয়ার পর এখন সে দুধ খাওয়াচ্ছে এবং সে নিজেই গিয়ে তার মায়ের ওলান থেকে দুধটা খাওয়ার জন্য চেষ্টা করতেছে এবং ইনি আলহামদুলিল্লাহ নিজেই খাইতেছে। তো সবাই আসলে দোয়া করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমি আর আপনাদের সাথে আরেকটু শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা সবসময় পর্যাপ্ত পরিমাণ বাছুরকে দুধ খাওয়ানোর চেষ্টা করবেন এবং বাছুরকে সবসময় হওয়ার পর পরেই আপনার শাল দুধটা খাওয়াবেন এবং বাছুরকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শুকনা স্থানে রাখবেন এবং মাকেও শুকনা স্থানে রাখবেন। তাহলে আপনার খুব বাচ্চা এবং মা ভালো থাকবে সবসময়। আর একটা জিনিস আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, সেটা হচ্ছে গরুকে প্রতি তিন মাস পর পর অবশ্যই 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 আপনাকে কৃমি ডোজ করতে হবে। অবশ্যই গরুকে আপনি কৃমি ইনজেকশন দিতে পারবেন। এরপরে আপনি গরুকে বিভিন্ন লিভার ইনজেকশন, এরপরে দিয়ে এখন মুখও দিতে পারেন চেষ্টা চাইলে। তো আসলে আমরা অনেক সময় এগুলাকে করে থাকি। এবং এই বাচ্চাটি আমার হাতের কৃত্রিম করানো বাচ্চা, এটি হচ্ছে শাহিওয়ালের একটি বাচ্চা। এবং এই খামারে কিন্তু একটি নিজের রুমের ভিতরেই একটি ঘরের মাধ্যমে এই গরুটি লালন পালন করতেছে। আসলে চেষ্টা করতেছে উনি, দেখা যাক ওনার শেষ পর্যন্ত ওনার সফলতা কেমন আসে। তো আমরা আসলে এখনো যারা দোকানে ফাটে বসে মানে অলস সময় কাটতেছেন অথবা বেকার সময় কাটতেছেন, না কাটে আপনি চেষ্টা করুন, আপনি এটার পাশাপাশি কিছু ছাগল দিয়ে, কিছু মুরগি দিয়ে বিভিন্নভাবে আপনি শুরু করতে পারেন। আর একটা বিষয় আপনাদের সাথে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে গরুকে পর্যাপ্ত পরিমাণ আপনি ঘাস দিবেন, তাহলে আপনার গরু সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমরা গরুকে প্রতিদিনই গোসল করানোর চেষ্টা করবেন, গরুকে প্রতিদিন আপনি গোসল করাবেন, দেখবেন গরু সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমরা সবসময় প্রাথমিক যে ট্রিটমেন্টটা এটা নিজেই দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনারা যদি বেশি মেজর হয় তাহলে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্বাস্থ্য সুস্বাস্থ্যতা কামনা করে। এবং আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।